থাকি আমাদের আজকে দুজন অতিথি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দিল্লি প্রেস ক্লাবের সভাপতি আমাদের নিয়মিত আয়োজক সম্মানিত আমাদের আমন্ত্রিত অতিথি গৌতম লাহিরি দাদা আপনাকে সালাম এবং সুরস্কার এবং নমস্কার জানিয়ে শুরু করছি নিশ্চয়ই ভালো আছেন দর্শকদের পক্ষ থেকে আপনি আবারও জয়েন করেছেন আমাদের সঙ্গে আমি হেডলাইন আপনাকে জানিয়েছি আজ বাংলাদেশের হাই কমিশনারকে কে ডাকা হয়েছিল দিল্লিতে দিল্লি কি কি বলেছে সেই বক্তব্য আমরা পেয়েছি দর্শকরাও নিশ্চয়ই অনেকেই জানেন আপনিও জেনে গেছেন এবং এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনিও একটা তাৎক্ষণিক দিয়েছেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে দাদা আমি শুরুতে আপনার কাছে জানতে চাই এবং একটা দুঃসংবাদ দিয়ে আমি আপনার কথা বলছি সেই সময় দুঃসংবাদটা দেখলাম আমি এই মাত্র একটা শো করেছি বাংলাদেশের রাজনীতিবিদ ওসমান হাদি আপনার মঞ্চের ওসমান হাদি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল এবং সেই আশঙ্কাজনক থাকা ওসমান হাদির শেষ খবরটা এসছে আমি অসমর্থিত সূত্রে জানলাম ডিক্লেয়ার করা হয়েছে আমি তার অবশ্যই তার আত্মার প্রতি শান্তি কামনা করি আমি এখনো বলছি অসমর্থিত সূত্র তবে অনেকটাই নিশ্চিত আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি আমার উপরে দেখছিলাম আমি মেসেজ এসছে একটু আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সিঙ্গাপুরের স্বাস্থ্যমন্ত্রী ফোন করে জানিয়েছিলেন অবস্থা খুব আশঙ্কাজনক সেই দুঃসংবাদটি যেটি এত দিন ধরে আমরা ওয়েট করছিলাম যে খারাপ কিছু না ঘটুক আমি আপনার সঙ্গে এই লাইভে ঢুকার সঙ্গে সঙ্গে আমি খবরটি দেখলাম নিশ্চয়ই দেশের জন্য একটি বড় দুঃসংবাদ কারণ এটি রাজনীতিতে শুধু বাংলাদেশের ভেতরে না আহ ভারত সহ এই রাজনীতি বাংলাদেশের দিক থেকে জড়িয়ে গেছে যাই আমরা পুরোপুরি ঘোষণা করছি না আমাদের এই লাইভে যেহেতু অসমর্থিত সূত্র তারপরে নিশ্চয়ই আপনি শুনতে পাচ্ছেন যে হাদির একটা খুবই দুঃসংবাদের কথা আমরা জানতে পারছি যাই হোক আমরা আলোচনা করছিলাম হেডলাইন বাংলাদেশ ভারত সম্পর্কে জটিল ক্রমাবনতি ঘটছে আড়ালে কোন দিকে গড়াচ্ছে পরিস্থিতি আজকে একটু সংক্ষেপ আছে দাদা কি পরিস্থিতি আমি বলছিলাম যে ভারতে বাংলাদেশের কে ডাকা হয়েছে বাংলাদেশের পররাষ্ট্র একটা রিয়াকশন দিয়েছেন জটিল ক্রমাবতী পরিস্থিতি ঘটনার আড়ালে আর কিছু আছে কিনা কোন দিক গড়াচ্ছে গৌতম লাহেরি দিল্লি প্রেস ক্লাবের সভাপতি ধন্যবাদ পূর্ণিয়া প্রথম কথা বলবো যদি হাদির খবরটা সঠিক না হলেই ভালো হয় এবং তার এখনো আমি সুস্থতা কামনা করছি এবং যদি ঘটে থাকে তাহলে দুঃখজনক সংবাদ আর হতে পারে না নিঃসন্দেহে এটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে একটা প্রভাব ফেলবে এটা আমি নিশ্চিত মনে করি দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে কোন দিকে যাচ্ছে আমি আপনার চ্যানেলে বলেছিলাম যে ভারত প্রয়োজনে হস্তক্ষেপ করতে পারে প্রথম হস্তক্ষেপটা কূটনৈতিক ভাবে দেখেছি সেটা হচ্ছে যে বাংলাদেশের হাই কমিশন রিয়াজ হামিদুল্লাহকে তিনি নিয়োগযুক্ত হওয়ার পর এই প্রথম ভারতে তাকে তলব করা হলো এর আগে যেটা ঘটেছিল তখন কেউ হাই কমিশনার ছিলেন না তখন ছিলেন অ্যাক্টিং হাই কমিশনার তাকে তলব করা হয়েছিল একবার মানে পাঁচই আগস্টের পরবর্তী ঘটনা ছিল নিঃসন্দেহে ঘটনাটা প্রমাণ করছে যে দুই দেশের সম্পর্ক আরো তলানিতে পৌঁছাচ্ছে এবং কার্য আমার কাছে মনে হয় যে একটা আপাতত কূটনৈতিক যুদ্ধে রূপান্তরিত হচ্ছে আর কি উভয় পক্ষ উভয় পক্ষের বক্তব্য রাখছেন এবং কিন্তু ভারতের পক্ষ থেকে যে বক্তব্যটা আমি জানি না সাধারণভাবে হয়তো আপনারা দেখেছেন কিন্তু আপনি যদি মানে যেটাকে বলা হয় ইংরেজ বিটুইন দি লাইন সেটা যদি দেখেন বাংলাদেশের পক্ষ থেকে আমরা শুনেছি জুলাই বিপ্লব মঞ্চ নামে কেউ একজন ভারতীয় হাইকমিশনারের বিরুদ্ধে আহ মানে তারা অভিযান করছেন তাদের কিছু দাবি দেওয়া আছে ইত্যাদি ইত্যাদি কিন্তু ভারত জুলাই সেই তার যে হাইকমিশনারকে যেটা বলেছেন সেটা হচ্ছে যেটা বিবৃতিতেও আছে যে একদল জঙ্গি চরমপন্থী অর্থাৎ এই জুলাই বিপ্লব মঞ্চকে চরমপন্থী জঙ্গি বলে আখ্যা দেওয়া হল এই সুদূর প্রসারী প্রতিক্রিয়া আছে কিন্তু হতে পারে আজকে ঘটনাচক্রে ভারতীয় হাই কমিশনের ক্ষেত্রে সেরকম কোন অঘটন ঘটেনি কিন্তু যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে পারে এবং আমি আবারও বলছি আত্মীয় জন এখানে আছেন তাকেও বলছে আগের দিন বলেছিলেন যে এদের কথার গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই কিন্তু গুরুত্ব না দিয়ে তো কোনো উপায় নেই গুরুত্ব দেওয়া যাবে না কারণ যদি ভারতের হাই কমিশন আক্রান্ত হয় সেটা ভারতের রাষ্ট্রের উপরে আঘাত যেকোনো মিশনে যদি আক্রান্ত হয় সেটা সেই দেশের সার্বভৌমত্বের উপর আঘাত সে কথাটাই বলা হয়েছে সার্বভৌমত্বের উপর যদি আঘাত হয় তাহলে ভারত সরকারের নীতি অনুসারে পাকিস্তানের ক্ষেত্রে যে ভূমিকা নেওয়া হয়েছিল সেই ভূমিকা ভারত সরকার নিতে পারে এক আহ হচ্ছে নিশ্চিন্ত মানে নিশ্চিত জঙ্গি শিবির যেহেতু তাদেরকে জুলাই বিপ্লব মঞ্চকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হয়েছে ফলে সেই জঙ্গি শিবিরের বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা ভারত নিতে পারে যদি কোনো ভারত হাইকমিশনের সেরকম ধরনের কোন আক্রমণ এখনো উগ্র অনেক কথাবার্তা শুনছি যাই হোক দ্বিতীয়ত কথা যেটা সেটা হচ্ছে তাকে বলা হয়েছে স্পষ্ট ভাষায় হাইকমিশনারকে যে যে কনভেনশন অনুসারে যে দেশে ভারতের হাইকমিশন গুলি রয়েছে ভারতের অন্যান্য যে দূতাবাসগুলি রয়েছে তাদের রক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার যদি ব্যর্থ হয় তাহলে ভারত সরকারকে দায়িত্ব নিতে হবে সেইগুলোকে রক্ষা করার জন্য এবং সেটা অবশ্যই সামরিক উপায়ে নিতে হবে এটা স্পষ্ট এ বিষয়ে কিন্তু কোন ধোঁয়াশা ইঙ্গিত কিছু নেই এটা স্পষ্ট এই কথাগুলো কিন্তু ওই বিবৃতির আড়ালে রয়েছে ভালো করে প্রত্যেকটা লাইন যদি খুঁটিয়ে দেখেন সেই লাইনের ছত্রে ছত্রে কিন্তু একটা করে বার্তা রয়েছে মেসেজ আছে এখন বলতে পারেন যে এগুলোকে উপেক্ষা উপেক্ষা করার কিছু নয় এগুলো হচ্ছে সবকিছুরই তার সহ্যের সীমা থাকে আমার কথা হচ্ছে অনেকে আবার প্রশ্ন করেছিল যে আজ অন্য অনেক চাহিদা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ষোলোই ডিসেম্বরের যে বিবৃতি দিলেন বিজয় দিবস উপলক্ষে তিনি তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কথা উল্লেখ করেননি জয়শঙ্কর করেছেন আমরা নিজেরাও করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো ভাবছেন ওটা বাংলাদেশ নয় ওটা পূর্ব পাকিস্তান ওটা ভারতীয় সেনা জয় পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের সঙ্গে নয় ফলে এর একটা গভীর তাৎপর্য রয়েছে এই তাৎপর্যটা কি আত্মীয় যে সময় বুঝতে পারছেন সেটা কি ধরনের তাৎপর্য সেটা হচ্ছে যে বাংলাদেশ নয় ওটা পূর্ব পাকিস্তান তাকে কেন সম্মান জানানো হয় কিন্তু গতকাল আবার অদ্ভুত বিষয়ে ভারতীয় দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের যে ষোলোই উৎসব হয়েছে উৎসবই বলবো উৎসবেরই পরিবেশ ছিল যেখানে আমিও ছিলাম তো সেখানে হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ কিন্তু ওই চমৎকার ভাষণ দিয়েছেন তিনি কিন্তু ষোলো হাজার ভারতীয় সৈন্য যে প্রাণ দিয়েছেন তার কথা উল্লেখ করেছেন ভারতীয় সেনা প্রধানরা যারা যে ভূমিকা পালন করেছেন সেগুলোর কথাও বলেছেন বাংলাদেশে সমস্যা একটাই সেটা হচ্ছে কি বাংলাদেশে আমরা যেটা বলি বুঝতে আমরা যে ইংরেজিতে বলি হাইড্রোহাইডেট কিন্তু বুঝতে সুবিধা হওয়ার জন্য বলি যে লাবণীয় দশটা মাথা কোন মাথাটা যে কথা বলছে কোন একটা মাথা কথা বলে না চুপ করে যায় আরেকটা মাথা কথা বলে কোনো মাথা নেই মানে মাঝখানে যে মাথাটা সেটা আসল মাথা কিনা এটা বোঝাটাই দুষ্কর হয়ে গেছে ফলে পরিস্থিতি ঘোরালো পরিস্থিতি জটিল লক্ষ্য দুর্ভাগ্যজনকভাবে আমাদের আজকেও আমাদের সাবেক হাইকমিশনার সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলা এটি প্রবন্ধ লিখেছেন জাতীয় দৈনিকে তিনি অনেক স্পষ্ট ভাষায় কতগুলো জিনিস বলে দিয়েছেন তিনি এখন বিজেপি দলের সাংসদ ফলে তার ধরন তার কথাটা যদিও ব্যক্তিগত কিন্তু তাহলেও সেটা ধরে নেওয়া যায় তিনি শাসক গোষ্ঠীর অনুমোদন ছাড়া লিখতেন না

যাতে তারেক রহমান তিনি যখন ঘোষণা করেছেন আসবেন ঠিক সেই সময়ে ঘটনাগুলো ঘটবে মানে তার আশাটাও অনিশ্চিত করে দেওয়াটারও একটা কোন ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে বলেই মনে করছি পূর্ণি আসা পরের প্রশ্ন দাদা আমি একটু দু মিনিট আক্তার ভাইয়ের কাছে এসে প্রয়োজনে আপনি বের হয়ে গেলে আমরা আক্তার ভাইয়ের কাছে একটু মতামত জানবো সেটা হলো আক্তার ভাই প্রথমত দাদা কি বলেছেন আমি বলবো ইঙ্গিত পূর্ণ না দাদাও বলেছেন মেসেজ ক্লিয়ার নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন বুঝতে পেরেছেন এবং ভারত বাংলাদেশ এই জটিল ক্রমাবতী পরিস্থিতির আড়ালে আর কিছু দিক থেকে বলেছেন কোন দিক যাচ্ছে পরিস্থিতি মেজর আকার দাদা নমস্কার আশা করি ভালো আছেন পরশুদিন কথা বললাম আজকে আবার জরুরি পুনিয়া আমাদের ডাক দিল আবার জরুরি কথা বলতে আসলাম অনেক ধন্যবাদ আপনার কথাগুলো আমি অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে শুনছিলাম আপনি অনেক কিছু অস্পষ্ট রাখেন না আপনি ভিতরটা স্পষ্ট করে বলেন এবং ডিপ্লোমেটিক ওয়েতে আপনি সেগুলো বলার চেষ্টা করেন এবং আপনি সত্যিকার অর্থে ভারতের মাইন্ডসটা কি এই মাইন্ডটা আমাদের সামনে পরিষ্কার করছেন আমি এই জন্য আপনার কাছে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই যে আপনি রাগ ঢাক না রেখে সত্যকে সত্য বলার চেষ্টা করছেন আমি আপনাকে জন্য সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই দেখুন দুইটা প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে বন্ধু থাকতে পারে তিক্ত থাকতে পারে আমরা কিন্তু তিক্ত আশা করি না আমরা কিন্তু মনে করি ভারতের প্রধানমন্ত্রী একজন বিশাল ব্যক্তিত্ব বিশ্বের চার পাঁচ জনের মধ্যে তিনি একজন এমনকি এখন তো বলা হয় যে ফোর্থ পাওয়ার থার্ড পাওয়ার অনেকে প্রতিযোগিতা করা বলছে তারপর চায়নার পরবর্তীতেই ফোর্থ পাওয়ার কাজে ফ্রি ফোর্থ পাওয়ারের প্রধানমন্ত্রী যে কথাটা বলেন সেটার সঙ্গে ডিসপিউট করার মতো অবস্থা আমি মনে করি আমাদের থাকা উচিত না তুলনামূলক ভাবে যখন আপনি একশো তেতাল্লিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন সেখানে আমি মাত্র বিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব করি সেই একশো তেতাল্লিশ কোটি মানুষের মধ্যে আপনি প্রায় প্রায় থেকে কোটি হলো হিন্দু মানুষ তো সে হিন্দুর প্রতিনিধিত্ব আপনি করছেন সেটাকে যদি আমি বৃদ্ধাঙ্গুলি দেখাতে যাই তাহলে তো আমাকে তো পদে পদে বিভিন্ন সমস্যার পর্তি হতে পারে এটা আমি জানি এবং আমি এটাও বিশ্বাস করি যে এভরি অ্যাকশন হাজ ইকুয়াল অপোজিট রিয়াকশন পাথরে আমি আঘাত করলে পাথর নড়বে না কিন্তু মাথাটা আমারই ডুবড়ে যাবে এটাই তো স্বাভাবিক পাথরকে যদি আমি যাস করতে না পারি না যাস করে পাথরকে যদি আমি কপাল টুকরাই তাহলে কপাল আমার ফাটবে কিন্তু পাথর ফাটবে না আমি সেই তুলনায় ভারতের সঙ্গে কোনো সংঘাত দিতে চাচ্ছি না তো আমাকে কষ্ট দিয়েছে মোদী সাহেবের কালকের বক্তব্যটা আমি দারুণভাবে আশাহত হয়েছি কারণ একজন ক্ষুদ্র যুদ্ধ হিসেবে আমি ওনার কাছ থেকে আশা করি নাই তিনি আমাকে এখন পূর্ব পাকিস্তান ভাববেন উনি একটি শব্দ যোগ করলে ভারতের খুব বেশি ক্ষতি হতো না যেটা স্বীকার করেছেন উনি যদি বলতেন হইতো উনি বড় হতেন যদি বলতেন আমাদের বিজয়টা বাংলাদেশের জনগণের সঙ্গে আমরা ভাগ করে নিচ্ছি বড়কে বড় কথায় মানায় বড়র কাছে মহানবতা মানুষ আশা করে বড়ের কাছে মানুষ উদারতা আশা করে ভারতের নরেন্দ্র মোদীর কাছে আমি একজন নস্বী মানুষ উনি কেন বলেছেন সেটা পরিমাপ করার ক্ষমতা আমার নাই এবং আমি চেষ্টাও করব না তবে আমাকে আহত করেছে আমি এটা তো বলতে পারি দাদা যে উনার এই মহানুভব ব্যক্তি উনি এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী তিনি আমার একটা ক্ষুদ্র বিজয়কে উনি অংশ করতে পারলেন না তাহলে উনার ভিতরের অন্তরটা তো আমার কাছে ভয়াবহ ভাবে ফুটে উঠেছে এবং বিনয়ের সঙ্গে বলতে চাচ্ছি ওনার ভিতরটা কিন্তু মহানুভব নয় এটার মধ্যে কেমন যেন একটা কুৎসিত রূপ প্রকাশ পেয়েছে সেখানে কোথায় যেন একটা একটা সেই চাণক্যের সেই একটা প্রতিশোধ নিতে হবে নন্দার বিরুদ্ধে প্রতিশোধ নিতে হবে নন্দা কেন তাকে শূদ্র বলে তাকে ব্রাহ্মণ থেকে তাকে সরিয়ে দিল এই যে কেমন একটা প্রতিশোধ আমরা তো রাজনীতি মনে করি না গুজরাতি থেকে আমরা সবসময় ব্যবসায়ী হিসাবে যে তবে গুজরাটিদের ব্যবসায়ী সে মনে করি আপনি জানেন যে গুজরাটিদের চেয়ে উত্তর প্রদেশের লোকরা বেশি রাজনীতিবিদ এটা আমাদের সাধারণ ধারণা বড় রাজনীতিবিদ বাংলাদেশের বা পশ্চিম বাংলার হিন্দুরা ড্যাকশন বলা হয় তো হোয়াট ইন্ডিয়া হট বেঙ্গল থিংস টুডে rest of the india thinks tomorrow আসি গৌতম লাইদি দিল্লিতে প্রেসলাবে সহবথিয়ে প্রমাণ করেছেন আসলে পশ্চিম বাংলার মানুষ বা বাংলার মানুষ সবসময় চিন্তার দিক দিয়ে অ্যাহ থাকে এবং আমরা গুজরাটিতে কখনোই রাজনীতি হিসেবে আমার মনে হয় না ভারতের ইতিহাসে কখনো মেনে নেওয়া হয়েছে এই জন্য বলছি মোদী সাহেব তার বক্তব্য দিয়েছে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে বক্তব্য দিয়েছেন কিন্তু সেটা আমাকে আহত করেছে একজন মুখ চিন্তা হিসেবে আমি তো ইস্ট পাকিস্তানের লেগাসি আমি মানতে রাজি না আমি বর্তমানে জামাত ইসলামের সঙ্গে অংশগ্রহণ করেছি কিন্তু তার মানে এই না আমি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো আমার আপ্রাণ চেষ্টা থাকবে আমি আমার দলের সঙ্গে কথা বলেছি আমরা ভারতের সঙ্গে পরস্পর স্বার্থ সম্মিলিত একটা সুসম্পর্ক গড়ে তুলতে চাই যেখানে আমাদের পরস্পরের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকবে আমি ছোট হতে পারি আপনি বড় হতে পারেন কিন্তু এই ছোট বড় সম্পর্কটাই যেন মধুর হয় একটা সৌহার্দ্যপূর্ণ হয় একটা স্নেহ ভালোবাসা মিশ্রিত হয় এটি প্রত্যাশা থাকবে গতমদা দা আপনি দিল্লিতে আছেন আমি জানি আপনার হাত অনেক গভীর অনেক লম্বা আমি ভারত সরকার কাছে এটা বলবেন বাংলাদেশকে শত্রু ভাবলে আমরা বাংলাদেশ আহত হব আপনি আপনি বড় বড় গাছটার আমটা আমি পারতেই চাইবো কারণ আমার বাড়িতে আম গাছটা নাই কাজে সেই আম গাছটা পারতে গেলে আপনি রবীন্দ্রনাথের সেই আমাকে বেঁধে এসেন না দুই বিঘা জমির সেই জমির মালিকের মতো আমি তো বাংলাদেশের একজন গর্বিত মালিক আপনার মালিক আমার সত্যটা আপনি স্বীকার করেন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমাদের কোন সম্পর্কের ব্যাঘাত হবে না এটা গৌতম দা আপনার মাধ্যমে ভারত সরকারকে আমি বিনয়ের সঙ্গে জানাতে চাই আমরা গৌতম দাকে আর কয়েক মিনিট রাখতে চাই ওনার একটা পরবর্তী শো আছে আমরা একটু পিছাই পিছতে হলে টাইম অ্যাডজাস্ট করা যায় আমার একটা ছোট প্রশ্ন আপনার দিকে আছে যে এই যে ভারতের সঙ্গে আজকে দুদিন ধরে যে অবস্থা শহীদ মিনারের যেই ওই মঞ্চ থেকে সেখানে আপনার জামাত ইসলামীও উপস্থিত ছিল যেখান থেকে বলা হয়েছে ভারতের সেভেন সিস্টার ভেঙে দেওয়া হবে প্রয়োজনে এই জায়গাটাই জামাতে ইসলামী লোকদের উপস্থিতেই বলেছে এটা না একটা মঞ্চের বক্তিতায় অনেক অনেক কিছু বলে একটা মঞ্চে যখন বক্তিতা হয় সংসদের বক্তিতার মঞ্চে বক্তিতার মধ্যে অনেক পার্থক্য আছে মঞ্চে অনেক ছোট থেকে অনেক বড় বড় লেভেলে বক্তিতা হয় মঞ্চের বক্তৃতাকে আমরা ধরতব্য ধরি না মঞ্চের বক্তব্যটা শেষ সভাপতি কি বলেন ওনারা এখন অনেক অনেক আমার দলের দলে কি বলেছেন এটি হল নীতি নির্ধারণী বাকি যারা বলেছেন তারা প্রত্যাশার কথা বলেন আশার কথা বলেন হুমকির কথা বলেন ভালোর কথা বলেন এটা এটাকে আপনাকে বলি যে একটা জনমত তৈরি করার জন্য এটা প্রচেষ্টা কিন্তু পলিসি বক্তব্যটা তিনি দেন যিনি দলের সভাপতি বা প্রধান অতিথি হন আবার আসবো আপনার কাছে আপনার কাছে আবার আসবো দা ভাই বক্তব্য শুনতে চাই একটু দাদা প্রথমত আক্তার ভাই বলছিলেন যে আহ নরেন্দ্র মোদীর যে বক্তব্য দিয়েছেন এখান থেকে উদারতার পরিচয় দেননি তার ভেতরের রূপটা একটু অন্যরকম দেখা গেছে বাংলাদেশে ভারত বিরোধী মতামত বলেন বা অনেকেই সেটা ভাবছেন যে না নরেন্দ্র মোদীর তো এটা স্বীকার করতে পারতেন যোধভাবে বললে ক্ষতি কি হতো কিন্তু যদি আপনি সেভাবে দেখছেন না আরেকটা হলো যে এই যে ক্রাইসিস টা এখন তৈরি হয়েছে সেটা তো এখন ক্রাইসিসই করা যায় আপনি বলছেন যে কুটনীতিক যুদ্ধ হ্যাঁ সত্যিকার থেকে কুটনীতিক যুদ্ধ এটা কি আরো খারাপ দিকে যেতে পারে নাকি এটাকে মিনিমাম এটা কি আরো খারাপ দিকে সেটা কি আরো খারাপ দিকে যেতে পারে নাকি আরো মিনিমাইজ করার সুযোগ আছে খারাপ দিকে অবশ্যই যেতে পারে তার কারণ হচ্ছে এর পরে আজকে ওই তথাকথিত জঙ্গিরা আমি ওদের জুলাই বিপ্লব মঞ্চ পঞ্চ এসব না জঙ্গি এই জঙ্গিরা যে কথাবার্তাগুলো প্রকাশ্যে বলেছে সেই কথাগুলো যদি তারা তারা যদি পদক্ষেপ নেয় তাহলে পরিস্থিতি আরো কারণ আমি বলছি ভারত সরকারের বিবৃতি আদি হচ্ছে জঙ্গি সংগঠনগুলো হুমকি দিয়েছে নামটা বিপ্লব কি তথাকথিত মঞ্চ বা মোর্চা সবটাই জঙ্গি বলে আখ্যায়িত করা হয়েছে খেয়াল রাখবেন পহেলগাঁওতে আক্রমণ করেছিল জঙ্গিরা মানে জঙ্গি যখন আখ্যা দেওয়া হয়েছে তখন কিন্তু আমি জানি পরিস্থিতি অবনতির দিকে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই উন্নতির কোনো লক্ষণ আপাতত দেখছি না সেটা হয়তো ইউনুস সাহেবের সব থেকে বেশি তিনি লাভবান হবেন তার কারণ হচ্ছে তিনি সেই সুযোগে নির্বাচনটা পিছিয়ে দেবেন সেটা অন্য বিষয় তাতে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বা তারেকের আশা হয়তো বিলম্বিত হতে পারে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে এটা আপনার এই দাদা আমি এই ব্যাপারটা একটু ইন্টারাপ্ট করলাম আপনার কাছে সরি আমি সরি ইন্টারাপ্ট করলাম আসলে এখানেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে আজকে ডক্টর ইনু সাহেব কি গোলাপ পার্টিতে মাস করার চেষ্টা করছেন উনি তো কোন অবস্থাতে এখন পর্যন্ত ইন্ডিয়ার প্রতি উনি কোন রকম ভদ্র নম্র বা শালীনতার আচরণ করার নাই দেখান নাই যেটা আমরাও আহত হয়েছে এটা আমরাও মনে করেছি যে ভারতের মতো একটা প্রতিবেশী বড় রাষ্ট্রের সঙ্গে ডিপ্লোমেটিক চ্যানেল বা ডিপ্লোমেটিক টাইসটা এভাবে হয় না আমি কথাটা অনেক কথা আরো সুন্দর করে বলতে পারি অনেক রুড় আচরণ আমি হ্যান্ডশেক এর মাধ্যমেও যেতে ঝাঁকি দিয়ে বলতে পারি হাত মিলাইলাম শেকিং করলাম কিন্তু এটা ছোট্ট ঝাঁকি বলে দিবে আমার ভিতরে কি আছে এটাই তো এটাকে আমি ডিপ্লোমেসি বলি তাই না এখন এই জিনিসটা আমি জানি কিন্তু ডাক্তার ইউনুস সাহেবকে তো ক্ষমতা দীর্ঘায়িত করার সুযোগ আর নাই ইলেকশনের বাইরে যাওয়া মানে হলো দাদা আপনাকে আমন্ত্রণ জানানো ইলেকশনটা প্রস্পন হওয়া মানে হলো আমার বাংলাদেশটা একটা গৃহযুদ্ধের দিকে যাবে আর গৃহযুদ্ধের দিকে জেল গেলে পরে একাত্তরে যে আপনারা আসছিলেন আমি বহুবার বলেছি আপনাকে ছাড়া বলেছি আমার এই অনুষ্ঠানে পুনিয়া জানে আমি বাংলাটাকে তিনটা ভাগে কিভাবে ভাগ করবেন এই তিনটা ভাগও আমি দেখিয়ে দিয়েছি আপনার অনুষ্ঠানে আসেনি তিনটা ভাগও দেখিয়ে দিয়েছি যে আপনি কুড়িগ্রাম থেকে কিভাবে আপনি ওই বালুর ঘাটে চলে যাবেন আবার ফেনীকে কিভাবে আপনি দুই ভাগ কেটে দিবেন আমাদেরকে করে ওখানে দিয়া জুমলেন তৈরি করে দিবেন আর জয়কে দিয়ে আপনার মানুষ তো কোনো দিনই চায় না বাংলাদেশের মানুষ আপনি দেখেন দাদা গত পঞ্চাশ বছরের সকল চিকিৎসা শিক্ষার জন্য কিন্তু আমরা দৌড়ে গেছি কলকাতা মাদ্রাসে বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের সঙ্গে কোনো নয় বাংলাদেশের মানুষ কিন্তু কিছু কিছু বিচ্ছিন্ন মানুষ কিছু কিছু উগ্র মানুষ কিছু কিছু মানুষ যাদের কারণে আজকে আমাদেরকে জঙ্গি উপদে নিতে হয় বাংলাদেশের জঙ্গি তো নাই খুবই ক্ষুদ্র নগন্য কিছু লোক আছে যারা নিজেকে খুব অ্যাক্সটেমিস্ট মনে করে কিন্তু অ্যাক্সটেমিস্ট যে কখনো কারো জন্য মঙ্গল বই আনে না সেটা ইতিহাস পাকিস্তান দেখিয়েছে পাকিস্তানটা আজকে ধ্বংসের পিছনে তো একমাত্র এই সকল অ্যাক্সেমিস্ট টা আমরা মনে করি আজকে যখন হামাজটা ধ্বংস হয়ে গেল কেন আর সেই ফিলিস্তিনের এখনো টিকি আছে কিন্তু এই জঙ্গির কারণে আজকে হামাজ এত বড় একটা সম্ভাবনাময় একটা শক্তি আজকে ধ্বংস হয়ে গেল এবং পুরো ফিলিস্তিনটাকে আজকে নতুন করে ইতিহাস দেখতে হচ্ছে আমি মনে করি ভারতের সঙ্গে আমরা বসতে চাই আলোচনা করতে চাই দাদা আপনি আমাদেরকে মধ্যস্থতা করেন আপনি একটা মধ্যস্থতা করেন দরকার আপনি আসেন তাহলে আমরা যাব আপনি একটু একটু আমাদের সঙ্গে বসেন কথা বলি আমরা ধন্যবাদ দাদা নিশ্চয়ই অবশ্যই অবশ্যই অনেক ধন্যবাদ আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ যে খুবই গঠনমূলক এবং এই প্রত্যাশা আমাদের অবশ্যই থাকবে যে বাংলাদেশকে অস্থিতিশীল করে তৃতীয় কোন শক্তি আপনার কোন সুবিধা না অনেক তার নিজস্ব এজেন্ডার স্বার্থ বাস্তবায়ন না করুক এবং আমরা ইউক্রেনে পরিণত না হই আমরা পাকিস্তান আফগানিস্তান বা সেই সুদান লেবান এর মতন আমাদের পরিস্থিতি না হোক সেই প্রত্যাশা করি একটা ভাই আপনার নতুন রাজনৈতিক অবস্থান থেকে এখানে আমরা করি করি আসলে ইউক্রেন মতো কন্টিনিউ করার মতো শক্তি কিন্তু আমাদের নাই আমাদের সামরিক শক্তি বলো অর্থনৈতিক শক্তি বল আমাদের সামাজিক শক্তি বল আমরা কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু আমরা ভারত বিদ্বেষী নয় আমরা হয়তো ভারতের উগ্র হিন্দুত্ববাদের আমরা মোদী বিরোধী যেমন আমি নিজের কথা বললাম যে মোদির বক্তব্য আমি খুশি হইনি এবং সেটা গৌতম দার মুখের উপরে আমি বলে দিলাম গৌতমবাবুর মুখের সঙ্গে বলে দিলাম যে আমি আপনার প্রধানমন্ত্রীর বক্তব্যে আহত হয়েছি এবং আমি সেটাকে মেনে নেই নেই কিন্তু আমরা চাই না ইউক্রেনের মতো রেজিস্ট্যান্স পাওয়ার আমাদের হবে না কাজে আমাদের ধ্বংস হয়ে যাব আমরা চাই না বাংলাদেশ এটা যুদ্ধে জড়াই যাক কারণ যুদ্ধে জড়ায় গেলে আমাদের দুর্ভিক্ষ অবসম্বাপী এবং গৃহযুদ্ধ অবসম্বী দুইটার একটা আমাদের কাম্য নয় কে কি আমাদেরকে বলল কি বলল সেটা বড় কথা নয় আমরা কোন অবস্থাতেই এবং কোন বাংলাদেশের বৃহৎ কোন রাজনৈতিক দল কোন অবস্থাতে জড়াতে চায় না ভারতের সঙ্গে এখানে একটা কঠিন একটা অবস্থায় যেতে চায় না তবে আমি তোমার মাধ্যমে জনগনের সামনে বলতে চাই যে আমাদের কিছু এই যে ভাইরা উগ্রমী দেখান কিছু বিচ্ছিন্ন কিছু লোক অনেক সময় এমন কিছু কাজ করে ফেলেন যার ফলে আমাদেরকে আবারও শাসনটা করা হওয়ার দিকে নিতে হয় আজকে যে কথাটা বলা হচ্ছে আমার জুলাইর নামে ইনাতে উপগীত জুলাই বিপ্লবী নন অথচ জুলাই নামটা উনি ব্যবহার করার চেষ্টা করছেন আমি আমার ভাইদিকে অনুরোধ করব আমার যে সমস্ত ভাইরা জুলাই বিপ্লবের নামে ভারতের এমবেসি আক্রমণ করার চেষ্টা করছেন আমাদের কিন্তু অভিজ্ঞতা আছে যাসুদ কিন্তু এরকম একটা হটকারী কাজ করেছিল যাসুদের তৎকালীন সময়ে কর্নেল কি বলে আমাদের বলে গেলাম আমাদের কর্নেল ইয়ার নেতৃত্বে যে বিপ্লব হয়েছিল সেভাবে বিপ্লব হয়েছিল কর্নেল তাহের কর্নেল কর্নেল তাহারের ভাইও কিন্তু এরকম তৎকালীন সময়ে ভারতের এমবেসি দখল করতে গিয়েছিল কাজে আমাদের বেলাল বেলালের নেতৃত্বে এবং কিছু কিছু লোকের নেতৃত্বে ভারতের এমবিসি দখল করতে গিয়ে কিন্তু একটা প্রতি বিপ্লব ঘটিয়ে দেওয়া হয়েছিল এবং যার ফলে কিন্তু পনেরোই আগস্টের সুফলটা বাংলাদেশে মানুষ ঘরে পৌঁছাতে পারে নাই অতীতে যশোদ কিন্তু এরকম হটকারী কাজ করেছিল এখনো যদি যশোদের মতো কর্নেল তাহের ভাইয়ের মতো বা কর্নেল তাহের গ্রুপের মতো কেউ হ্যাঁ আমি शमी শেদনা কালিমশাও তো অন্যটা কালিমও তো পকে গিয়েছিল কিন্তু তাহিরের ভাই বিলাল গিয়েছিল কিডন্যাপ করতে সমাশেনকে কিডন্যাপ করতে গিয়েছিল সে সমাশেনকে কিডন্যাপ করতে গিয়েছিল সেখানে কিন্তু হ্যাঁ আমাদের অভিজ্ঞতা কিন্তু ভালো নয় এখনো যেটা অনেকে জুলাই নামে নামে যারা করতে চাচ্ছে এটা কিন্তু একটা প্রতি বিপ্লবের মতো করার চেষ্টা করা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশের বিপ্লবের জন্য জুলাই জন্য না আমি অনুরোধ করব। আপনার সাবধান হন এটা প্রতি বিপ্লবী অতি বিপ্লবীরা তৎপর চেষ্টা করছে এবং তারা ইন্ডিয়াকে আক্রমণ করে ইন্ডিয়ার উপরে একটা চাপ সৃষ্টি করে বাংলাদেশে ইন্ডিয়াকে ঢুকার রাস্তা করে দিচ্ছে এটা কিন্তু ভারত বিরোধী নয় ওরা ভারতের পক্ষে কাজ করছে ভারতকে বাংলাদেশের ভিতরে ঢুকার ব্যবস্থা করে দিতে চাচ্ছে এই অতি বিপ্লবী বা অতি জঙ্গি গোষ্ঠী যারা নিজেকে অতি মাত্রায় ভারত বিরোধী বলার চেষ্টা করছে আপনার প্লিজ সাবধান হবেন সবাই সাবধান হবেন সবার কাছে অনুরোধ থাকবে যে আমরা মুসলমান আমরা ভারতের সঙ্গে আমরা কখনোই মিলব না ভারতের হিন্দুত্ববাদকে আমরা প্রতিহত করব কিন্তু তার মানে এই নয় যে ভারতের সঙ্গে আমরা যুদ্ধ করব এই বিষয়টি আমাদের সবার খেয়াল রাখতে হবে আমি গৌতম বাবুর কাছে যে প্রস্তাবটা দিয়েছি আশা করি গৌতম বাবু বলেছেন খেয়াল রাখবেন আসেন আমরা আলোচনার মাধ্যমে আমাদের এই সৃষ্ট সমস্যাগুলো সমাধান করি পুনিয়া তোমাকে অনেক ধন্যবাদ তুমি এরকম একটা ব্যবস্থা নিয়েছ এবং আশা করি ইনশাল্লাহ আমরা এই বিষয় নিয়ে আরো আলোচনা করব বিস্তারিত আলোচনা করব আমরা জনগণকে এই ব্যাপারে সবসময় অবহিত করতে চাই আমরা জনগণের সামনে যে কোনো মূল্যে সত্য প্রকাশ করব। তাতে যদি আমার ক্ষতি হয় জীবন দিতে হয় দিব কিন্তু সত্যটা জনগণের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব সেই জন্য তোমার সহযোগিতা চাই তোমার পূর্ণ সহযোগিতা আশা করি আমি পাবো অবশ্যই আমরা অবশ্যই শান্তি এবং সমৃদ্ধির পক্ষে এবং কারো সঙ্গে একচোখা নীতিতে চলার না যে কোনো কিছু বলুক বাংলাদেশে অনেক সমালোচনার মুখোমুখি আমরা জানি আমাদের কাছে আমাদের অবস্থায় আমরা পরিষ্কার আমি শেষ করার আগে শুধু আরেকবার বলতে চাই সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেছে আমাদের মন্তব্য ছড়িয়ে গেছে আমি চূড়ান্ত সেই খারাপ

কিন্তু চূড়ান্ত নিউজটা তুমি না দাও এটা আমি অনুরোধ করবো খেয়াল আমিও সেদিকে যেতে চাই না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সার্বিক মঙ্গল এবং কামনা করছি আসসালাম আলাইকুম একদম